এখানে কাজ করে আপনার সবচেয়ে মানে কি কি ভালো জিনিস ভালো লাগে আর কি কি জিনিস আপনার কাছে এখনো মনে হয় যে আরো আমাদের ঠিকঠাক করা দরকার আছে?
না স্যার, আমার গুরুগুলার কাজ, আমার গুরু আমার প্রিয় জিনিস, গুরু আমার খুবই প্রিয়, আমার গুরু আমার খুবই ভালো লাগে।
গরু কি ভেড়ার থেকে বেশি ভালো লাগে?
স্যার ভেড়ার থেকে আমার গুরু ভালো।
কেন গরুর প্রতি আপনার এত ভালোবাসা? গরুর বিষয়টা, আমি তো গরুর লাইনে একদম নতুন, আপনি তো অনেক অনেক অভিজ্ঞতা। তো গরুর বিষয়টা একটু বুঝাবেন, গরুর বৈশিষ্ট্য, গরু কেন এত ভালোবাসেন?
স্যার গুরু হইলো লক্ষ্মীধর গুরু জিনিস, সে হইলো একটা লক্ষ্মীধর জিনিস। আর আমরা আমাদের দেশে গ্রামের ভাষা আমি বলতাছি, মনে করলেন আমরা গৃহস্থ যে আছি, আমরা গৃহস্থর মনে করলেন একটা গুরু, যে কোনো মুহূর্তে আমরা একটা গুরু আমরা রাখি, আমরা গুরু হইলো একটা অন্যরকম জিনিস। তাহলে মনে করলেন আজকে একটা গরু কিনলাম, কেনার পরে এই গরুগুলা খাওয়াইলাম, খাওয়াই আর বিশাল একটা দাম করলাম, একটা ছোট গরু কিনে একটা বিশাল একটা দাম করলাম, পরে পরে মনে করলেন আমরা এই টাকা নিয়ে আমরা যে কোনো একটা কাজ করতে পারি। একটা ঘর যদি আমরা তুলে একটা ঘর তুলতে পারি, এরপরে মনে করলেন যদি আমরা একটা জমিগুলো, আমরা জমিগুলো রাখতে পারি। এই গাছের টাকা স্যার আর গরুর টাকা এর স্যার কিন্তু তুলনার টাকা নাই।
গাছ এবং
গাছ বিশাল, আমাদের গ্রামে তো বিশাল বড় গাছ আছে, একটা গাছ যদি আমরা একটা রাখি, রাখার পরে মনে করলেন খুবই আমরা একটা যে কোনো একটা বিপদে পড়ে গেছি, আমার অন্য কোনো নাই।
আর আলম, তোমার কতদিন হয়েছে এখানে?
আমার স্যার 1 বছর।
এক বছর হয়েছে? ও হ্যাঁ, বলছিল, হ্যাঁ।
জি স্যার।
এক বছরে কি দেখলে এই গত সবচেয়ে উন্নতি হয়েছে তো আমাদের সবচেয়ে দ্রুত জিনিস চালু হয়েছে এই ফার্ম ধরার পর, তাই না?
জি স্যার।
সবচেয়ে দ্রুত কাজ আগাইতেছে।
জি স্যার।
কয় মাস হয়েছে আমাদের এই ফার্ম? ডিসেম্বরে মনে হয়েছে, হ্যাঁ,
এটা তো স্যার 4 মাস।
4 মাস হয়েছে। তো এখন এই ফার্মে তোমার কি কেমন লাগছে তোমার?
আমার স্যার এই ফার্মে আমি প্রথম 1 বছরের প্রথম শুরুটা স্যার আমার আমি কি করতেছি বা কি এটা আমি নিজেই বুঝতেছিলাম না স্যার। এই 4 মাস ধরে আমাদের ফার্ম 2 থেকে আমরা আমার যে আমরা ফার্মে যে আগাচ্ছি এবং এত সুন্দর একটা পরিবেশ, এটা গ্রামের সাধারণ যারা কৃষক, একটা দুটা আমার যে ভাই বলল যে গ্রামের যারা কৃষক কৃষিকাজ করে ওরা সাধারণত একটা দুটা গরু পালে, দুইটা চারটা পাঁচটা পালার পরে তারা এই যে বিভিন্ন তাদের একটা কৃষিকাজে বা অন্য অন্য কাজে তাদের এটা লাভবান হয়, বা সেগুলা গরু দেখলেও ভালো লাগে তাদের। কিন্তু আমাদের এই ফার্মে 4 মাস ধরে আমরা যে গ্রামের একটা সুন্দর পরিবেশে গরু পালতেছি, বা আমাদের ফার্মটা একটা মিনি গ্রামের মতো, আমার এটাই সবচেয়ে বেশি পছন্দ লাগে। আমি গ্রামের মানুষ স্যার, আমার শহর মানে ভালো লাগে না। আমি শহরে কিছু চাকরিও করছি, শহর স্যার ভালো লাগে না স্যার।
শহর ভালো লাগে না কেন?
শহরে ধুলা বালু, গাড়ির শব্দ, বায়ু দূষণ, গরম, এর জন্য স্যার, বা আরো অন্য অন্য স্যার পরিবেশ ভালো লাগে না। গ্রামের গাছপালা, সবুজ মাটি, এই ইট পাথর স্যার, এটা আমার কাছে ভালো লাগে না। কিন্তু এইখানে স্যার আমাদের যে ফার্মটা, এটা সত্যি এটা গ্রামের মতো, এটা গ্রামই ধরা যায়, আমরা গ্রামের মতো। আমাদের তো ফার্ম অনেক ভেড়া, হাঁস, মুরগি অনেক কিছু আছে, কিন্তু আমাদের যে ফার্ম 2, আমরা মুরগিও পালতেছি গ্রামের মতো। আমাদের এখানে মুরগিও আছে, এই যে মুরগি, যে সবুজ গাছ গাছ গাছ, এই যে মুরগিগুলো আছে, এটা আমাদের গ্রামে, কিন্তু এটা এত গ্রামের মাঝে আমরা ফার্ম করতেছি, এটা আমার কাছে সবচেয়ে স্যার আমার আনন্দদায়ক।
মুরগিরা কেমন করতেছে একটু মুরগিদের দেখাই।